খুনিয়ার হাটে সেকেন্ড হ্যান্ড জিনিসের বিক্রি হচ্ছে এই জায়গাটায়। দেখুন কত সুন্দর সুন্দর জিনিস আনছে এখানে। দেখুন সেকেন্ড হ্যান্ড জিনিস এগুলা, দেখুন কি সুন্দর সুন্দর আর সব আসছে। কি খুনিয়ার হাটের চিত্র দেখতে পাচ্ছেন সুন্দর করে। হুম, কি চাচা কি দেখলেন? খুনিয়া হাট আছেন?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, খুনিয়া হাট দেখিবেন নাকি?
ইয়া বেঁচেছে
হ্যাঁ,
আছে লাভ, লাভ না এনে করে।
তোমার কি আসছেন খরচা করবা নাকি?
হ্যাঁ হ্যাঁ, খরচা করে
খরচা করবে আসছেন? আর সেকেন্ড হ্যান্ড জিনিস নাকি এগুলা?
সেখানে আছি দেখাচ্ছি।
ও দেখেন, ঠিক আছে, এগুলা সব ফেসবুক। হুম, তোমার তো এঠিকারে বাড়ি নাকি তোমার?
হ্যাঁ,
তেওয়ারি পাড়া। বাহ, তোমার তো জন্ম থেকে এই খুনিয়াহাট নাকি?
এটা মস্তান মস্তান।
মস্তান,
হ্যাঁ
সেই মস্তান নাকি?
হ্যাঁ, আরে মতো মস্তান কেউ নেই। এগুলা কয় টাকা দাম?
ইমা পুরাতন হাট জন্ম, হাট জন্ম দিছে ইমা নাকি?
এগুলা কয় টাকা দাম? এগুলো পাকনা ধান।
তেওয়ারি পাড়ার লোক। হ্যাঁ, হাটের জন্ম হচ্ছে ইমার ঠে সব কিছুতে নাকি চাচা?
হ্যাঁ, সব সব জন্ম এবার।
এইবার জন্ম মানে হাটটার এই যে বড় হচ্ছে এই হাটটার এবার জিনিস দেখি এবার।